হ্যালো বন্ধুরা, শুভ লক্ষ্মী পুজো। তোমরা কে কী করছো আমি জানি না, আশা করছি আমরা বাঙালি সবার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে। এই দেখো আমরা আলপনা দিয়েছি, টেরা ব্যাকা যাই হোক যেমন পেরেছি তেমন দিয়েছি। আমার দিদির ছেলে ছোট মানুষ, ও কিছুটা আলপনা দিয়েছে, আমরাও কিছুটা আলপনা দিয়েছি আমি। তো আজকের পুজো সবাই খুব মানে টেনশান প্লাস আনন্দ, কারণ কি উপোস করা, তো নারকেল নাড়ু বানানো, সব কিছু নিজেরা বাড়িতে বানানো হয়। তো আমার আলপনাটা কেমন হয়েছে তোমরা আগে আমাকে আলপনার বিষয়টা বলো, কারণ কি আমি খুব একটা ভালো আলপনা দিতে পারি না, যা পেরেছি কোনো রকমে দিয়েছি। তো আমার দিদি অনেক কষ্ট করে, মানে কি বলবো, সকাল থেকেই ও উপোস করে মানে পুজোর জোগাড় করছে। তো সেখানে আমি একটু সামান্য সাহায্য করেছি, শুধু আলপনাটা দিয়ে সাহায্য করেছি, বাকি কিছু সাহায্য করতে পারিনি আমি, কারণ কি আমি ডিউটি ছিলাম। আমার দিদি সব জোগাড় করে নিয়ে পুজো করতে বসেছে, কারণ কি ওর শরীরটা খারাপ, ও একা একা সব জোগাড় করেছে। আমার দিদির ছেলে একটু সাহায্য করেছে, মেয়েও একটু সাহায্য করেছে, কিন্তু আমি কিছুই করতে পারিনি। আমি করেছি শুধু বাজারটা আর আলপনাটা, এর বেশি কিছুই করতে পারিনি, কারণ কি আমার কাজ ছিল তো আমি পারিনি। তো এই আলপনাটা কেমন হয়েছে তোমরা আমাকে একটু জানিও, আর আমাদের ঠাকুরঘরটা সাজানো কেমন হয়েছে সেটাও জানিও, কারণ কি আমরা কোনো মূর্তি এনে পুজো করি না, আগে করতাম। আমাদের কাছে এখন পিতলের লক্ষ্মী নারায়ণ প্লাস গণেশ আছে, তো এই কারণে আমরা সেটাকেই পুজো করেছি, আলাদা করে কোনো মূর্তি এনে আমরা পুজো করিনি। তো আমার দিদি একা একা সব জোগাড় করে পুজোটা করছে, ওর খুব শরীর খারাপ, সেই অবস্থাও পুজো করছে। এবার তোমরা আমাকে বলো আমার এই ভিডিওটা তোমাদের কার কার কাছে কেমন লাগছে, কারণ কি ছোট ঘরে বুঝতেই পারছো, একদিকে বিছানা আর একদিকে ছোট্ট একটা আলমারি, তার পাশেই আমাদের ঠাকুর ঘরটা। তো কেমন লাগছে সেটা আমাদেরকে জানিও। আমার দিদি অনেক কষ্ট করে জোগাড় করে এখন পুজো করছে। আর যারা মানে আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন যারা আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর শেয়ার করো যাতে আমি নতুন নতুন ভিডিও করতে পারি। তোমাদের একটা কমেন্ট বা একটা শেয়ার আমার নতুন ভিডিও করার জন্যে আরও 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 উৎসাহ দেয়।
তো তোমাদের কেমন লাগছে আমার এই ছোট্ট ভিডিওটা সেটা আমাকে প্লিজ জানিও, কারণ কি তোমাদের অপেক্ষায় থাকলাম। আর লক্ষ্মী পুজোয় কার বাড়িতে কেমন আলপনা হয়েছে, কে কী বানাচ্ছ, কে কী রেডি করছো সেটা প্লিজ বলো। আমাদের গ্রামের দিকে আমরা কি করতাম, লক্ষ্মী পুজো মানে সারা রাত আমরা জাগি, কারণ এটা হচ্ছে একটা বড় অমাবস্যা। এটা আমাদের সরি অমাবস্যা না পূর্ণিমা, সরি আমি ভুল বললাম। কারণ কি আমাদের গ্রামের দিকে মানুষটা বলে এটা একটা বড় পূর্ণিমা। তো এই পূর্ণিমাতে আমরা নিরামিষ খাই, যেমন লুচি, ঘুগনি, কেউ মুড়ি, কেউ চিড়ে, এইসব খাই। তোমরা কে কী খাও সেটা আমাকে একটু প্লিজ জানিও। আর এইটা দেখো সাজানোটা কেমন হয়েছে, ছোট্ট একটা মূর্তি। এটা আমার দিদির মেয়ে, ওর বাড়িতে পুজোটা করছে। তো কেমন হয়েছে সেটা একটুখানি কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানানো অনেক উৎসাহ দেয়। কমেন্ট, শেয়ার আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর নতুনরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা সাথে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমি নতুন, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আলপনা কেমন হয়ে বলো। শুভ লক্ষ্মী পুজো, টাটা, শুভরাত্রি।